This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একদম সরাসরি ইউক্রেনে নিয়ে যাব। ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ চলছে প্রায় ধরো দু বছর আড়াই বছর হয়ে গেছে, এই যুদ্ধ থামার নামগন্ধ নেই। আগে অল্প অল্প মানে যুদ্ধ চলছিল, সেটা মাঝখান দিয়ে অনেক বড় আকার ধারণ করেছিল। ইউক্রেনের অনেক ক্ষয়ক্ষতি করা হয়েছে, রাশিয়ার অনেক ক্ষয়ক্ষতি করা হয়েছে। তো এই যুদ্ধটার মেন কারণ কি তোমরা জানো? ন্যাটোর সদস্যভুক্ত মানে দেশ হতে চাইছিল ইউক্রেন, যদিও তাদের ব্যক্তিগত স্বাধীনতা আছে, কিন্তু ইউক্রেন একসময় তোমরা জানো কিনা জানি না বন্ধুরা, রাশিয়ার পার্ট ছিল এবং অর্ধেক মানুষ মানে ইউক্রেনের অলরেডি রাশিয়ানের ভাষায় কথাবার্তা বলে এবং কালচার থেকে শুরু করে সমস্ত কিছু প্রায় রাশিয়ান। তো এত তো সত্ত্বেও আর কি ইউক্রেনের অর্ধেক মানুষ চাইছিল রাশিয়ার সঙ্গে যুক্ত হয়ে যেতে এবং রাশিয়ার টোটাল ইন্টারন্যাশনাল মানে নিরাপত্তা থেকে শুরু করে সমস্ত কিছু ব্যাহত বা বিঘ্নিত হচ্ছিল এবং রাশিয়ার উপরে অ্যাটাকও হয়ে গেছিলো, অনেকবার করেছিল এবং ন্যাটোভুক্ত এবং সব কিছুর খেলের মূলে রয়েছে আমেরিকা, তোমরা সকলেই জানো। তো যাই হোক, এবং এর ফলে যে যুদ্ধটা মানে লড়াইটা লেগে রয়েছে এটা এতদিন ধরে চলে আসছিল। রাশিয়ার উপরেও কিছুটা হামলা করা হয়েছে, ইউক্রেনের উপরে তো হামলা চলছে এভাবে। আদতে যুদ্ধে কী লাভ হচ্ছে? দুটো দেশই ক্ষত মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিছুই হচ্ছে না, সাধারণ মানুষ, নিরীহ মানুষের প্রাণ যায়। যুদ্ধ কোনোদিনই কাম্য নয়। পৃথিবীতে একমাত্র রাজা রাজা যুদ্ধ করে, আর মানে প্রজা যারা রয়েছে, নিরীহ অপরাধ মানুষ বা নিরপরাধ মানুষ, তাদের প্রাণ যায়। তো প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা দেশ সম্মত হয়ে কিন্তু এই যুদ্ধ থামানো উচিত। কিন্তু আমেরিকা টোটালি পুরো যুদ্ধ সারা বিশ্বে জিয়ে রেখেছে তাদের নিজেদের স্বার্থে অস্ত্র বিক্রি করার জন্য এবং নিজেদেরকে জাহির করার জন্য প্রত্যেকটা জায়গায় দ্বন্দ্ব লাগিয়ে রেখেছে। তো এবার বন্ধুরা কি হয়েছে, এই রিসেন্টলি মানে ইউক্রেন একচল্লিশটি রাশিয়ার জেট বিমানকে ড্রোন দিয়ে হামলা করে এবং সেখানে ক্ষতিগ্রস্ত করে আর কি। তোমরা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো কি হয়েছে সেটা বলি একটু। সেটা হচ্ছে স্পাইডার্স ওয়েব, স্পাইডার্স ওয়েব অপারেশনের অধীনে একটি বিশাল ড্রোন আক্রমণ চালিয়েছে। মানে তাদের এই অপারেশনের নাম, যেমন আমাদের অপারেশন সিন্দুর পাকিস্তানের উপর করা হয়েছিল সেরকম। তো আমরা মানে বিনা কারণে করা হয়নি, কারণ আমাদের ভারতবাসীরা কখনো বিনা কারণে কারোর উপর অ্যাটাক করে না। ভারত এমন একটা দেশ। তো সেক্ষেত্রে ভারতের উপর অ্যাটাক করা হয়েছিল পহেলগামে, আমাদের নিরপরাধ তিরিশ জন ভারতীয় যোদ্ধাদেরকে গুলি করে ধর্ম দেখে দেখে হত্যা করা হয়েছিল। সেই জন্য মানে তার প্রতিঘাত নেওয়ার জন্য ভারত কিন্তু অপারেশন সিন্দুর চালিয়েছিল এবং পাকিস্তানের কে মোটামুটি যা পানিশমেন্ট দেওয়ার দেওয়া হয়েছে। এবং আরও যদি মানে ফার্দার পাকিস্তান এমন কিছু করে থাকে তাহলে আরও এর থেকে বেশি আরও পানিশমেন্ট, ক্যাপিটাল পানিশমেন্ট পাকিস্তানকে দেওয়া হবে বন্ধুরা। তো এখানে এই স্পাইডার ওয়েব অপারেশনের মধ্য দিয়ে বিশাল একটা ড্রোন আক্রমণ চালিয়েছিল রাশিয়াতে এবং রাশিয়ান পাঁচটি রাশিয়ান বিমান ঘাঁটি লক্ষ্য করে এবং একচল্লিশটি যুদ্ধ বিমানকে ক্ষতিগ্রস্ত করেছে।
তো এই হচ্ছে কি ব্যাপার। তো এই ক্ষতিগ্রস্ত করা হয়েছে এবং ফার্দার আবার রাশিয়া আবার কী ধরনের প্রত্যাঘাত করে সেটার দিকে ওয়েট করতে হবে। এইভাবে যুদ্ধ লেগেই থাকবে, কিন্তু যুদ্ধ কোনো দিনও কাম্য নয় বন্ধুরা। প্রত্যেকটা দেশ যেখানে যুদ্ধ করবে ক্ষতিগ্রস্ত হবে। আজকে সিরিয়া থেকে শুরু করে অন্যান্য দেশগুলো রয়েছে সেগুলো প্রায় শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা, প্রায় শেষ হয়ে যাচ্ছে এবং শেষ হয়ে গেছে, সেই দেশগুলো আর উঠতে পারেনি। বর্তমানে এই দুটো জায়গায় যুদ্ধ চলছে, একটা হচ্ছে ইসরায়েল এবং প্যালেস্তাইন যুদ্ধ চলছে, অন্যদিকে হচ্ছে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ চলছে। এবং এই যুদ্ধটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মানে চলে যাবে বা কি হবে সেটা আমরা কেউই জানি না, কিন্তু আদত যুদ্ধ হচ্ছে মানব জাতির ক্ষয়ক্ষতি হওয়া, আর কিছু না। কি হবে এই যুদ্ধটা করে? এইদিকে হচ্ছে যদি ইউক্রেন ন্যাটোর সদস্য না হতো, ওরা স্বাধীন দেশ হিসাবে থাকতো, সেটা ঠিকই ছিল, দরকারই ছিল না, রাশিয়ারও মানে নিরাপত্তা ব্যাঘ্নিত মানে বিহত ব্যাহত বা হতো না আর কি। তো রাশিয়াও কিন্তু ইউক্রেনকে অ্যাটাক করতো না। তো কিন্তু রাশিয়া কি মানে ইউক্রেন কি করলো, আমেরিকার কথা শুনে এবং ইউরোপিয়ান কি সমস্ত কান্ট্রির কথা শুনে এরা কিন্তু যোগ দিয়ে দিয়ে গেলো মানে কোথায়, ন্যাটোর সঙ্গে। তার ফলে কিন্তু যুদ্ধটা শুরু হয়ে গেল এবং এই যুদ্ধ থামার নামগন্ধ নেই। প্রচুর মানুষ ক্ষয়ক্ষতি হচ্ছে, মানুষের প্রাণ যাচ্ছে, ছোটো ছোটো বাচ্চারা, মানে আরও রাশিয়ার উপরেও অ্যাটাক হচ্ছে। বা যদিও আমেরিকা এখন ডিরেক্টলি মানে ইউক্রেনকে ইয়ে করছে না, কিন্তু ভিতর দিয়ে সমস্ত পশ্চিমা দেশগুলো সব কিছু অস্ত্র ফস্ত্র সব কিছু দিচ্ছে। নাহলে ইউক্রেনের মতো একটা ছোটো দেশ এতদিন ধরে কিন্তু যুদ্ধ চালিয়ে যেতে পারতো না, যদি মানে আর্থিক থেকে শুরু করে সমস্ত দিক থেকে সহায়তা না করতো এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলো এবং ইউএসএ। ইউএসএর কাজেই এটা এরকম। এই এবার প্যালেস্তাইন এবং ইসরায়েলের যে যুদ্ধটা হচ্ছে সেখানেও দুই উভয় পক্ষ দেশ দেখা যাচ্ছে, যদি প্যালেস্তাইনিদের ক্ষেত্রে ছোটো ছোটো বাচ্চা কাচ্চা সমস্ত কিছু ক্ষত ক্ষতিগ্রস্ত হচ্ছে, সব কিছু হচ্ছে। আবার ইসরায়েলেও যে হামাস নামক যে টেরোরিস্ট গোষ্ঠী রয়েছে তাদের উপর অ্যাটাক করছে, তার ফলেও ক্ষতিগ্রস্ত হচ্ছে বন্ধুরা। এটা কোনোদিনই কাম্য নয়, এটা বন্ধ করা হওয়া উচিত যুদ্ধ ইমিডিয়েটলি। সবাই সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়ে বিশ্বে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যুদ্ধটাকে বন্ধ করতেই হবে, কারণ যুদ্ধ মানে হচ্ছে ধ্বংস, তাছাড়া আর কিছু নয়। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।